পরে শুনলাম নাকি একটা উনি লিখেছিলেন, কিন্তু সেটা একেবারে আলাদা করে রেখে দিয়েছেন। সে যদি উদ্ধার করতে পারি খুব ভালো লাগবে। তো এই হচ্ছে, এই হচ্ছেন বুদ্ধদেব ভট্টাচার্য। ঢেউ দেখতে দেখতে অন্ধকারে কমিউনিস্ট পার্টিতে যোগ দেবেন ঠিক করলেন। এবার বলি, উনি তখন প্রেসিডেন্সি কলেজে পড়েন। আমার আর এক বন্ধু সুমিত মিত্র, সে তখন ওর থেকে এক ক্লাস ওপরে পড়তো। সুমিত আমার সঙ্গে আমার সঙ্গে বন্ধুত্ব হয় আনন্দবাজারে যখন আমরা একসঙ্গে কাজ করি। তো সুমিত সুমিত আমাকে ওই লিখেছে, আমার সেই সংকলনটাতে যে লেখাটা লিখেছে তাতে বলছে যে ও নাকি প্রথম কাফকাকে নিয়ে এত গভীরভাবে কথা বলতে শুনেছিল প্রথম বুদ্ধদেববাবুর কাছে। ও বুদ্ধদেব বলে বলতো, তো বয়সে বড়, তুমি তুমি সম্পর্ক ছিল। তো বলল বুদ্ধদেবের ওই কাফকার কথাটা শুনে আমার বেশ অবাক লাগলো। তো আমি ওকে জিজ্ঞেস করেছিলাম একদিন কথায় কথা, ওরা প্রায় আড্ডা হতো, গল্প হতো। তখন আমিও কফি হাউসে যখন যেতাম প্রেসিডেন্সি কলেজে এম এ পড়বার সময়, তখনও দেখেছি ওদেরকে যেতে আসতে যেতে আসতে এরকমভাবে দেখেছি, কিন্তু সেই বসাটা হয়নি কখনো। কিন্তু ওর কাছে শুনলাম যে বুদ্ধবাবু প্রায় বলতেন যে দেখো, কাফকাকে আমাদের পড়তে হবে, এই বাস্তব অবাস্তব মিলিয়ে যেটা অদ্ভুত আর একটা বাস্তব উনি তৈরি করেন, এই যে ক্ষমাহীন একটা বাস্তবতা যেটা মানুষের সমাজেই আমরা দেখছি, কিন্তু আমরা সেটাকে শনাক্ত করতে পারি না। কি জন্য বলছেন না, মেটামরফোসিস বলে ওনার সেই বিখ্যাত গল্পের আলোচনায়। তো আমার মনে আছে, আমি যখন ওনার সঙ্গে পরে, উনি তখন তখনও মুখ্যমন্ত্রী হননি, উনি সংস্কৃতি মন্ত্রী ছিলেন, তো ওনার সঙ্গে কথা হতো। তা আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনার কাফকার প্রতি দুর্বলতা কেন? আপনি তো বাম স্কুলে বামপন্থী চিন্তাধারায় মানুষ হয়েছেন, একেবারে উল্টো দিকের ঘরের এই মানুষটির প্রতি এই দুর্বলতা কেন? উনি বললেন, দেখুন একটা কথা আপনাকে বলি, এটা মাথায় রাখতেই হয় যে আমরা যেটাকে শেষ ভাবছি তারও একটা উত্তর দিক আছে। উত্তর মানে উল্টো দিক যেটা আছে আমাদের সামনে রয়েছে, তাদের সঙ্গে সংগ্রাম, তাদের সঙ্গে চেষ্টা করে লড়াই করে আমাদের একটা বাস্তবতার ধারণা তৈরি করতে হয়। Nothing is given free.